কেন্দ্রীয় শহীদ মিনারে তারেক রহমানের প্রতিফলক ভেঙে ফেলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে বগুড়া জেলা বিএনপি। বগুড়ার নিজস্ব প্রতিনিধি রুহুল আমিন কিবরিয়ার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বিএনপির আমলে তারেক রহমানের অনুদানে যে শহীদ মিনারটি করা হয়েছিল সেটি এখন 50 লক্ষ টাকা ব্যয়ে নতুন করে করার উদ্যোগ নেয় সেটিকে ভেঙে ফেলা হয়েছে। সেটি ভেঙে ফেলার প্রতিবাদে বগুড়া জেলা বিএনপি শহরের নবাববাড়ি রোড থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে কোর্ট চত্বরে এসে শেষ হয়। পরে সার্কিট হাউজের সামনে পথসভায় বক্তব্য রাখেন বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় কমিটির সদস্য আলী আজগর তালুকদার হেনা। তিনি বলেন, এটি উদ্দেশ্য প্রণোদিত ভেঙে ফেলা হয়েছে। এই শহীদ মিনার বিএনপির আমলে করা অনেক সুন্দর এবং আধুনিক ছিল। এটি ভেঙে ফেলায় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক জেলা বিএনপির সভাপতি ভিপি সাইফুল ইসলাম, সাবেক জেলা সেক্রেটারি জয়নাল আবেদিন চান, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপির সভাপতি অ্যাডভোকেট হামিদুল হক চৌধুরী হিরু ও সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মনিসহ দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।